I absolutely love the film. I love the characters. It's like I needed to get up and uh, you know take a break or go get a
শাকিবকে দেখে আমি শাহরুখের কথা ভাবি। শাকিব এত সুন্দর এবং তার অভিনয়ও ভয়ঙ্কর। আমি তো একজন বাঙালি, সেই সূত্রে বাংলা খবরও আমার রাখা হয়। ওয়াও! এবার শাকিবের প্রশংসায় পঞ্চমুখ বলিউডের অত্যন্ত জনপ্রিয় নায়িকা কাজল। জানা গেল তাদের একসাথে কাজের কথাও। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক, শাকিব খান সম্প্রতি কাতার গিয়ে তার ভক্তদের সাথে দেখা করেছেন। সেখানে তাকে দেখতে হাজারো ভক্তের ঢল নেমেছিল। দশ হাজার মানুষকে গেটের বাইরে থেকেই ফিরিয়ে দেওয়া হয়েছিল, কেননা কাতার কনভেনশন হল সম্পূর্ণ হাউসফুল ছিল। এরপরই দেখা যায় শাকিবের এই জনপ্রিয়তা ছড়িয়ে যায় সোশ্যাল মিডিয়া ঝড়ের গতিতে। সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে শাকিব সম্পর্কে বলিউডের সুন্দরী নায়িকা কাজলও মুখ খুলেছেন। তিনি জানান, শাকিবকে দেখে আমি সম্পূর্ণ মুগ্ধ। তার স্টাইল, তার চেহারা, তার হাসি সবকিছুই আমাকে মুগ্ধ করেছে। জানা গেছে কাজলও কাতারে গিয়েছিলেন একটি অ্যাওয়ার্ড ফাংশনে। তার সেখানেই মূলত তার সাথে দেখা হয়েছে শাকিব খানের। তবে শাকিব ভক্তরা কাজলের সাথেও স্ক্রিন শেয়ার করতে দেখতে চায় আমাদের প্রিয় মেগাস্টার শাকিব খানকে। তো দর্শক, আপনার কাছে কেমন লাগবে এই শাকিব কাজল জুটিটি? আপনি কি একজন শাকিব ফ্যান? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন যত খুশি তত।